হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফাইভের বাটারফ্লাই বইয়ের লেসন সিক্স পড়াবো। এটা হলো পৃষ্ঠা সিক্সটি টু বা পেজ সিক্সটি টুতে এটা রয়েছে। দেখো বন্ধুরা কি বলেছে গল্পটি, the clever monkey. দা মানে টি, ক্লেভার মানে চালাক, মাঙ্কি মানে বাদর, চালাক বাদরটি। তো বন্ধুরা এসো আমরা দেখি কি বলেছে। Let's begin. Let's মানে চলো, বিগিন মানে শুরু করা যাক, চলো শুরু করা যাক। Tell your partner the name of a story in which animals or birds appear as characters. দেখো বন্ধুরা বলছে, টেল মানে বলো, ইয়োর মানে তোমার, পার্টনার মানে বন্ধু বা সঙ্গীকে, the name, দা মানে টি, নেম মানে নামটি, অফ এ স্টোরি, এ মানে একটি, স্টোরি মানে গল্প, আর অফ এ স্টোরি মানে গল্প, গল্পটি একটি গল্পের। তাহলে কি বললো বন্ধুরা, তোমার বন্ধু বা সঙ্গীকে বলো একটি গল্পের নামটি, in which animals or birds, in which যেটার মধ্যে, হুইচ মানে যেটার, ইন মানে মধ্যে, অ্যানিমালস মানে পশুরা, অর মানে অথবা, বার্ডস মানে পাখিরা, অ্যাপিয়ার মানে উপস্থিত হয়, অ্যাজ মানে হিসেবে, ক্যারেক্টার্স মানে চরিত্র। তাহলে যে গল্পটার মধ্যে পশুরা অথবা পাখিরা কোনো চরিত্র হিসাবে উপস্থিত হয় সেরকম একটি গল্পের নাম তোমাকে এখানে বলতে বলা হয়েছে। এক্ষেত্রে বন্ধুরা আমি একটি গল্প জানি, সেটা হলো একটি খরগোশের এবং কচ্ছপের গল্প। তাই আমি এখানে লিখেছি the rabbit and the tortoise. Rabbit মানে খরগোশ, অ্যান্ড মানে এবং, টর্টয়েস মানে কচ্ছপ। তাহলে খরগোশ এবং কচ্ছপের যে গল্পটা সেটার আমি এখানে একটি নাম লিখে দিয়েছি। তোমরা যদি অন্য কোনো নাম জানো তাহলে তোমরা সেটাও লিখে দিতে পারো। এরপরে বন্ধুরা রয়েছে দেখো, look at the picture below. Look মানে তাকাও, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি, আর দা মানে টি। তাকাও ছবিটির দিকে, বিলো মানে নিচে, নিচে যে ছবিটা রয়েছে সেই ছবিটির দিকে তাকাতে বলছে। Can you guess what the story is all about? Can মানে পারা, ইউ মানে তুমি, গেস মানে অনুমান করা। তুমি কি অনুমান করতে পারো, হোয়াট মানে কি, the story, দা মানে টি, স্টোরি মানে গল্প, গল্পটি is all about, is মানে হয়, অল অ্যাবাউট মানে সম্পর্কে। তুমি কি অনুমান করতে পারো গল্পটি কি সম্পর্কে হয়? তো বন্ধুরা আগে আমরা ছবিটা দেখে নিই। দেখো বন্ধুরা এখানে একটি কুমির জলের মধ্যে রয়েছে আর একটি বাঁদর গাছের মধ্যে তাকিয়ে হাত দিয়ে কিছু একটা তাকে বলার চেষ্টা করছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গল্পটি হচ্ছে একটি কুমির এবং একটি বাঁদরের গল্প। কিন্তু এটা আমরা ইংলিশে ইংলিশে কিভাবে লিখব সেটা এখন শিখে নিই।
দেখো বন্ধুরা, যেহেতু ওখানে ছবিটিতে বলছিল তাই আমি এখানে লিখেছি the picture is showing, ছবিটিতে দেখাচ্ছে, শো মানে দেখানো আর is showing মানে দেখাচ্ছে, a story of a crocodile and a monkey. A মানে একটি, স্টোরি মানে গল্প, একটা গল্প কিসের? একটি কুমিরের, অ্যান্ড মানে এবং, এ মানে একটি, মাঙ্কি মানে বাঁদরের, ক্রোকোডাইল মানে কুমির। তাহলে ছবিটি দেখাচ্ছে একটি গল্প কার? একটি কুমিরের এবং একটি বাঁদরের। দেখো বন্ধুরা, চলো পড়ি কি বলেছে। Let's read, let's মানে চলো, রিড মানে পড়ি। Once upon a time there lived a monkey on the bank of a river. Once upon a time এই কথাটার মানে হচ্ছে একদা এক সময়। দেয়ার মানে সেখানে, লিভড মানে বসবাস করত, এ মানে একটি, মাঙ্কি মানে বাঁদর, অন the bank, bank মানে তীর, অন মানে উপরে, দা মানে টি, তীরটির উপরে, অফ এ রিভার, অফ মানে র থাকলে অফ হবে, এ মানে একটি, রিভার মানে নদী, একটি নদীর তীরের উপরে। তাহলে একদা এক সময় সেখানে একটি বাঁদর বসবাস করত একটি নদীর তীরের উপরে বা তীরে। Right in the middle of the river there was a small island with many fruit trees. Right মানে ঠিক, ইন the middle, in মানে মধ্যে, মিডল মানে মাঝখানটির মধ্যে, ঠিক মাঝখানটির মধ্যে, অফ the river, river মানে নদী, অফ মানে র, দা মানে টি, নদীটির, দেয়ার ওয়াজ, দেয়ার মানে সেখানে, ওয়াজ মানে ছিল, এ মানে একটি, স্মল মানে ছোট্ট, আইল্যান্ড মানে দ্বীপ, with many fruit trees, with মানে ভরা, মেনি মানে অনেক, ফ্রুট মানে ফলের, ট্রিজ মানে গাছ। তাহলে কি অনেক ফলের গাছে ভরা ছিল। পুরো মানেটা কি দাঁড়াচ্ছে? নদীটির ঠিক মধ্যিখানে সেখানে একটি ছোট্ট দ্বীপ ছিল যার মধ্যে অনেক ফলের গাছে ভরা ছিল। Sweet and juicy fruits grew on the trees. Sweet মানে মিষ্টি, অ্যান্ড মানে এবং, জুসি মানে রসালো, ফ্রুটস মানে ফল, গ্রিউ মানে উৎপন্ন হতো, অন the trees, trees মানে গাছগুলোর, অন মানে উপরে, গাছগুলোর উপরে মিষ্টি এবং রসালো ফল ধরতো বা উৎপন্ন হতো। At a distance from the bank, at a distance, distance কথাটার অর্থ হচ্ছে দূর, অ্যাট এ ডিস্টেন্স মানে কিছুটা দূরে, ফ্রম the bank, from মানে থেকে, ব্যাংক মানে তীর, দা মানে টি, তীরটির থেকে কিছুটা দূরে, there was a huge rock in the river. There মানে সেখানে, ওয়াজ মানে ছিল, এ মানে একটি, হিউজ মানে বিশাল বড়, রক মানে পাথর, ইন the river, river মানে নদী, দা মানে টি, ইন মানে মধ্যে, নদীটির মধ্যে। তাহলে তীরটির থেকে কিছুটা দূরে সেখানে ছিল একটা বিশাল বড় পাথর নদীটির মধ্যে। A part of it was above water. A মানে একটি, পার্ট মানে অংশ, অফ it, ইট মানে এটা আর অফ মানে র, এটার একটি অংশ, ওয়াজ মানে ছিল, অ্যাবোভ মানে উপরে, ওয়াটার মানে জল, এটার একটি অংশ জলের উপরে ছিল। One day attracted by the delicious fruits. One day, one মানে এক, ডে মানে দিন, অ্যাট্রাক্টেড মানে আকর্ষিত, by the delicious fruits, delicious মানে সুস্বাদু, ফ্রুটস মানে ফল, ফলের, বাই the, by মানে দ্বারা, একদিন সুস্বাদু ফ্রুটস মানে ফলগুলির দ্বারা আকর্ষিত হয়ে the monkey jump to reach the rock. The monkey, monkey মানে বাদর আর দা মানে টি, বাদরটি জাম্পড মানে লাফিয়েছিল, রিচ মানে পৌঁছানো আর টু রিচ মানে পৌঁছাতে, দি রক, রক মানে পাথর আর দা মানে টি, বাদরটি লাফিয়েছিল পাথরটিতে পৌঁছাতে। অ্যান্ড ফ্রম there, and মানে এবং, ফ্রম মানে থেকে, দেয়ার মানে সেখান, এবং সেখান থেকে লিপ্ট, লিপ্ট মানে লাফ মেরেছিল, on to the island, on to মানে হচ্ছে দিকে, দি মানে টি, আইল্যান্ড মানে দ্বীপটির, তাহলে দ্বীপটির দিকে। তাহলে বন্ধুরা পুরো মানেটা কি হলো? একদিন সুস্বাদু ফলগুলির দ্বারা আকর্ষিত হয়ে বাদরটি লাফিয়েছিল পাথরটিতে পৌঁছাতে এবং সেখান থেকে লাফিয়েছিল দ্বীপটির দিকে। এবার বন্ধুরা আমরা সিক্সটি থ্রি পৃষ্ঠায় যাব এবং সেখান থেকে শিখব কি বলেছে। এবার বন্ধুরা দেখো কি বলছে, not so difficult after all. Not মানে নয়, সো মানে খুব, ডিফিকাল্ট মানে কঠিন, আফটার অল, আফটার অল মানে হচ্ছে যাই হোক, যাই হোক খুব কঠিন নয়। He said to himself, he মানে সে, সেড মানে বলেছিল, টু হিমসেলফ, টু হিমসেলফ মানে নিজেকে, অর্থাৎ বাদরটি নিজেই নিজেকে বলেছিল যাই হোক খুব কঠিন নয়, অর্থাৎ পাথর থেকে লাফিয়ে আইল্যান্ডে যাওয়া সেটা খুব একটা কঠিন ছিল না।
Soon he was enjoying the sweet fruits from the trees. Soon মানে শিগগিরই বা শীঘ্রই, হি ওয়াজ, হি মানে সে, ওয়াজ মানে ছিল, এনজয়িং মানে উপভোগ করছিল, the sweet tree fruits, sweet fruits, sweet মানে মিষ্টি, ফ্রুটস মানে ফলগুলি, ফ্রম the trees, from মানে থেকে, the trees মানে গাছগুলির থেকে। শীঘ্রই সে গাছগুলির থেকে মিষ্টি ফলগুলোকে উপভোগ করছিল, অর্থাৎ মিষ্টি ফলগুলোকে সে খেতে শুরু করেছিল। There was hardly any other animal there. There মানে সেখানে, ওয়াজ মানে ছিল, হার্ডলি মানে খুবই কম, এনি আদার, এনি আদার মানে অন্য কোনো, অ্যানিমাল মানে পশু, দেয়ার মানে সেখানে, অর্থাৎ সেখানে খুবই কম অন্য পশুরা ছিল। So he was in no danger. So মানে সেজন্য, হি মানে সে, ওয়াজ মানে ছিল, ইন নো ডেঞ্জার, ডেঞ্জার মানে বিপদ, আর নো ডেঞ্জার মানে কোনো ডেঞ্জারই নয়, অর্থাৎ কোনো বিপদই নয়, ইন মানে মধ্যে, সেজন্য সে কোনো বিপদের মধ্যেই ছিল না। নো মানে না চলে আসছে। Hence the monkey decided to visit the island every day. Hence মানে তাই বা অতএব, দি মাঙ্কি, মাঙ্কি মানে বাদর, দা মানে টি, বাদরটি ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিয়েছিল, টু ভিজিট, ভিজিট মানে দেখা করা বা টু ভিজিট মানে দেখা করতে যাবে, the island, island মানে বদ্বীপটিতে বা দ্বীপটিতে, এভরি ডে, এভরি মানে প্রত্যেক, ডে মানে দিন। তাই বা অতএব বাদরটি সিদ্ধান্ত নিয়েছিল সেই দ্বীপটিতে সে দেখতে যাবে প্রত্যেক দিন বা সেই দ্বীপটিতে সে যাবে। তো বন্ধুরা, এখানেই থাকলো এটার মানেটি। বাকি অংশের মানে তোমরা জানতে অবশ্যই চোখ রাখো Aso sekhai এর চ্যানেল। বন্ধুরা, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমরা শিখতে পেরেছো, তাহলে তোমাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, তোমরা কি করবে, এই ভিডিওটাকে সেই ছোট্ট বন্ধুটার সাথে শেয়ার করে দেবে যার বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই। Thank you so much. অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো Aso sekhai চ্যানেলকে এবং পৌঁছে দাও তোমাদের সেই ছোট্ট বন্ধুদের কাছে যারা সত্যি চাইছে ইংরেজি শিখতে। Thank you আমার ছোট্ট বন্ধুরা।